আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও মানিকগঞ্জ জেলা জয়মন্টপ সিংগাইর থানা জয়মন্টপ হাটে চলে আসলাম আপনাদেরকে গরুর বাজার দর সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আসেন দেখি গরুর বাজার কেমন দাম, কেমন কীভাবে বিক্রি হচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে কিছু ভাই গরু দেখতেছে। দর্শক, দুটা গরু দেখাশোনা চলতেছে, আমাদের কাস্টমার ভাইরা দেখতেছে। কত চাই চাওয়া দাম এগুলো আজকে? এই আসতে কত চাই?
একশো বিশ।
এক একটা জোড়া জোড়া বলে নাই,
জোড়া বলছে।
জোড়া কত বললো?
দুইশো তিরিশ।
দুশো তিরিশ চাওয়া দাম। আপনারা কত বলছেন?
আমরা বিশ বলছি।
কত বিশ? একশো বিশ, দুশো বিশ।
দুইশো বিশ। বাছুর একের বাছুর।
হ্যাঁ, বাসের নাম্বারই বাসে দেখলে বোঝা যায়। সম্মান দর্শক শুনলেন, আমাদের এক কাস্টমার সাথে কথা বলে যা বুঝলাম, ওনারা দুশো তিরিশ বলতেছে গরু দুটা। আসলে আজকের বাজার আমার মনে হলো যে দুইটা গরু সবচেয়ে বড় হাইদাম। দেখি আপনাদেরকে আরো কিছু গরুর ব্যাপার ধারণা দেওয়ার চেষ্টা করি। আমার দর্শক আসলে গরু দেখতেছে কাস্টমার।
তাহলে ভাই সবাটে ব্যবসা করা যায় না।
একশো পঞ্চাশ চাওয়া দাম না বিক্রি?
চাওয়া দাম।
চাওয়া দাম। ভালো আছেন? তেমন দর্শক, এই গোড়াটা হচ্ছে আমরা আমাদের যে পরিচিত ভাইয়ের কাছ থেকে আমরা আমাদের খামারের জন্য গরু নিলাম। এটা হচ্ছে ওই ভাইয়ের গরু। দেখতে দেখতে আমার ভাইয়ের সাথে আজকে দেখা হয়ে গেল। দেখে আপনাদেরকে গরুর ধারণাটা কি দেবো। আজকে বাজারে একই ওই ষাট পঁয়ষট্টি সত্তর এই রেঞ্জের গরুই আজকে বাজার ভরা। যেদিকে তাকাই ওইদিকে ষাট পঁয়ষট্টি সত্তর পঞ্চাশ পঞ্চান্ন এসব দামের গরু। আর সবচেয়ে বড় কথা হলো উনি আসার সাথে সাথে আমাদের আমাদেরকে যে তিনটা গরু উনি দিল, ওই গরুর ব্যাপারে আমাদেরকে একটু জিজ্ঞাসা করলো আমাদের গরুগুলো কেমন খাওয়ানো লাগাইতে কেমন খাইতেছে কি আসল বিষয়, সে ব্যাপারে একটা ধারণা দিল। আমরা ওনাদেরকে বললাম যে না মোটামুটি গরু খাওয়া দাওয়া খাইতেছে। চলো আপনাদেরকে আরো কিছু গরুর ধারণা দেওয়ার চেষ্টা করি। গরু আছে, গরু অনেক অনেক গরু। গরু বুঝে গরুর দাম, আসলে ছোট গরুর দামও আসেই, আবার বড় গরুর দামও আসেই। গরু বুঝে গরুর দাম, গরুর কোয়ালিটিতে গরু আছে, গরু কোয়ালিটি বাইরে গরু আছে, এমন এমন। দেখি ক্রস বাছুরগুলাও আপনাদেরকে একটু দেখাই। ভালোই আছেন? আজকে কেমন দামের এগুলা?
একটা এক ভাই এক কথা একদম আছে।
এখানে এই বড় থেকে শেষ পর্যন্ত কত পড়লো পড়ে?
একবারে শেষ এখন যায় পড়বো আপনার সাতান্ন আটান্ন
আর বড়টা
তিরাশি চুরাশি। গরু দুটো ভালো আছে ভাই, সাইডটা সাইডটা তিন দিব।
হ্যাঁ জ্বর না, কিন্তু ভিতরে জ্বর, খানাও ছাড়িয়ে দিছে। আমার একটা ধারণা ওই গরুটারা আপনার এই ব্রয়লার মুরগির ফিট খাওয়াইয়া ওর ভিতরটা নষ্ট করে দিয়েছে, আমার একটা ধারণা। কারণ বড় রাখি গরুরে খাওয়ানো যায়, যে এই গরুটা আমি বিক্রি করে দেবো কষাই করে বেলাইবো, আর ছোটো বাছুরে খাওয়ানটা ঠিক না, ওর পেটেরও সমস্যা হয়েছে। কিন্তু ওই দুটা গরু ইনশাল্লাহ মাসাল্লাহ ভালো, ওই দুটা একটু ফিরে ফিরে ফিরছে, শরীর ফিরছে, আশা করি
ওই দুটো যা জ্বর নাই, ওটা জ্বর বলবো।
ওই দুটা কিছু হয়নি।
ওইটা জ্বর নাই, ওইটা ওই ছোটোটা গরুটাই টানা ছয় দিন একশো ছয় ডিগ্রি জ্বর ছিল। সকাল বিকাল তিনবার মাপা মাপার পরও জ্বর কমাইতে পারি নাই। সম্মানিত দর্শক, আসলে এই একটা সুবিধা, আপনি যদি গরু কিনে যদি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আপনি বেশি দিয়েও কিনেন, তাতে কখনো আফসোস করবেন না। আপনি পরিচিত ব্যাপারী ভাইদের কাছ থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন, বিশ্বস্ত ব্যাপারী ভাইদের কাছ থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন, যিনি আপনি হাটে আসলে আপনার গরুর সম্বন্ধে খোঁজখবর নেবে, ভালো মন্দ খোঁজখবর নেবে, এর থেকে আপনি আর বড় কি চান। তো বলতে বলতে আর একবার কথা বলতে হয়, আপনার আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাবস্ক্রাইবার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা আমাদের ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই এমনি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে দেখতে একদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা আমরা এই পর্যন্ত অগ্রসর হয়েছি। সামনের দিকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমাদের Adnil dairy ব্লগের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের Facebook page Adnil dairy farm Facebook পেজের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।